রাজধানীতে শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের আগুনে যন্ত্রপাতি পুড়লেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এক ঘন্টার মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা জানিয়েছেন, হাসপাতালটিতে আগুনের বিষয়ে তদন্ত করে দেখা হবে।
শুক্রবার দুপুর দেড়টার দিকে হঠাৎই আগুন লাগে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের পঞ্চম তলায়, যেখানে রয়েছে হাসপাতালটির কার্ডিয়াক আইসিইউ বিভাগ। মুহূর্তেই পুড়ে যায় বেশ কিছু যন্ত্রপাতি ও শয্যা। নিজস্ব ব্যবস্থাপনায় চেষ্টার পাশাপাশি ডাকা হয় ফায়ার সার্ভিসকে। দুপুর দুইটা চল্লিশ মিনিটের দিকে আগুন নেভায় ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। তবে তার আগেই রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
অনেক ধোঁয়া দেখে বাচ্চাকে নিয়ে চলে আসছে আতঙ্কে।
আগে আমাদের জীবনটা বাঁচানোর দরকার, আমাদের মাল সামানা কি হইলো না হইলো ওইগুলি দেখার আমাদের বিষয় না। যখন দেখলাম যে ধোঁয়া বেরোচ্ছে তখনই আমরা বাচ্চা নিয়ে বেরিয়ে চলে আসলাম।
কার্ডিয়াক আইসিইউ ইউনিটে ছিল সাতজন রোগী। দ্রুত তাদের নেওয়া হয় পাশের হৃদরোগ ইনস্টিটিউটে।
আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ক্যাজুয়ালিটি হয় নাই। আল্লাহ আমাদের আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা নিরাপদে সমস্ত রোগীগুলোকে শিফট করতে পারছি এবং এখনো সবগুলো রোগী নিরাপদ আছে।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানিয়েছেন, হাসপাতালের অন্যান্য সেবা কার্যক্রম চালু আছে।
তো এটা দুঃখজনক, এভাবে একটা হতেও পারে। আর নিজের বাসায় তো শর্ট সার্কিট অনেক কিছুই হয় এখানে যে, কিন্তু আমি এখানে কিছু বলতে চাচ্ছি না। বলতে চাচ্ছি এটাই যে তদন্ত কমিটি যেগুলি বলবে, ফায়ার ব্রিগেডের মানুষ আছেন, এখানকার অথরিটি আছেন, সবাই মিলে যেটা সাজেশন মানে যেটা বের করে নিয়ে আসবে সেই অনুযায়ী আপনাদেরকে পরে রিপোর্ট করবে।
এই দুর্ঘটনার পর রাজধানীর হাসপাতালগুলোর অগ্নি নির্বাপন ব্যবস্থা উন্নত করার দাবি জানিয়েছেন রোগী ও তাদের স্বজনেরা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।